বাচ্চা কাচ্চা ডুবে যেত, অনেক মানুষ মারা গেছে। তারপরে হচ্ছে গিয়ে তোমার এক ঠাকুর টুকুর ফেলে নোংরা।
নমস্কার। আজকে একটা বিদঘুটে মানে বিদঘুটে কাহিনী বলতে পারেন। এসছি অশোকনগর, উত্তর চব্বিশ পরগনা বয়েজ সেকেন্ডারি স্কুল আমার অপোজিট সামনে আছে, দেখাবো। তার আগে বলে নিই, এই যে একটা দেখতে পাচ্ছেন একটা দিঘি টাইপের পুকুর, যেটাকে আমরা বলি, যে পুকুরটার নাম পীর বাবার পুকুর। তো জানি না, বলছে পূর্বপুরুষ অনেক বছর আমলে এখানকারে, আমি কিছু লোকমুখে শোনা কথা, এখানে যারা স্থানীয় আছে তাদের মুখ থেকে আমি শুনে ভিডিও করতে চলে এসেছি। পুকুরটার সম্বন্ধে অনেক কিছু কাহিনী আছে, কাহিনী নয় বলছে সত্যি ঘটনা। এই পুকুরটাই নাকি আগেকারের দিনে মানুষ স্নান করতে নামলে বা কোনো কারণে পুকুরে নেমে ডুব দিয়েছে, সেই মানুষটা নাকি আর পরবর্তীকালে ওঠেনি বা আসেনি, দেখা যায়নি। সেই পুকুর এটা হচ্ছে পীর বাবার। আর এই পুকুরে নাকি বিশাল আকারে বড় বড় মাছ এখনও নাকি দেখা যায় কখনো কখনো। দেখতে পাচ্ছি আমরা ছোটোখাটো মাছ দেখতে পাচ্ছি। সেই পুকুরটার সামনে দাঁড়িয়ে আছি। আর এই পুকুরে কিছু কাহিনী বলতে নাকি শুনেছি, এই পুকুরে সামনে দাঁড়িয়ে যারা মানত করে, মানে কিছু মানত করে যে ভগবান আমার ছেলে চাকরি করিয়ে দিও, ঠাকুর আমি যেন এই ব্যবসায় জয়ী হতে পারি, ঠাকুর আজকে আমি যে কাজে যাচ্ছি যেন আমি সুফল পেতে পারি বা সফল হই, এই পুকুরের কাছে মানত করে সেই কাজে গেলেই সেই কাজ নাকি পুরোপুরিভাবে সফল হয়ে যায়। পুকুরটা আমি ভালো করে দেখাবো, কোথাও বড় মাছ বা কোনো অলৌকিক ঘটনা এখন নাকি আর দেখা যায় না, এটা আগে দেখা যেত। পীর বাবার পুকুর, অশোকনগর, উত্তর চব্বিশ পরগনা, আমরা সেইখানেই আছি। আর আমার অপোজিটে আছে অশোকনগর বয়েজ সেকেন্ডারি একটি স্কুল, উচ্চ মাধ্যমিক স্কুল, সেটা দেখাবো। তার পিছনে আছে একটি ফুটবল খেলার মাঠ, সঙ্গে আছে নাট্যমঞ্চ, সবগুলো দেখানোর চেষ্টা করব। আগে আমরা এই পুকুরটাকে দেখে নেওয়া যাক। আসুন এই পুকুরটা দেখব। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু বড় বড় মাছ বা কোনো রকম পোকা মাকড়, পুকুরটা নিঃসন্দেহে ঝকঝক চকচক করছে। আর পুকুরের কাহিনী সেও তো আমার এখানে শোনা গল্প, তো মাছ দেখছি না। এইখানে পীর বাবার কোনো মসজিদ বা কোনো সাইডে কোনো মন্দির কিছু নেই, এখানে পাবলিক প্লেস, এটা সাইড দিয়ে আছে অনেকের বাড়ি। আর এটা অফিস টাইপ কি হসপিটাল কি জল সরবরাহ কোনো একটা কেন্দ্র সামনে আছে। যাই হোক, পুকুরটা ভিডিও আমি করলাম, যদি আপনাদের ভালো লেগে থাকে আর যদি কারোর মানত করার থাকে, এই পুকুরটাকে দর্শন করে, এই ভিডিওটা দর্শন করে আপনি মানত করবেন, একবার খেয়াল করবেন আপনার মানত পূর্ণ হচ্ছে নাকি, আপনি একটু চেষ্টা করে দেখবেন। তো আমি আজকে একটা নিজের নিজের মানত নিয়ে এসেছি, এই পুকুরের কাছে মানত করব, দেখব যদি মানত পূর্ণ হয়। এই পুকুরের ভিডিও বানাতে আবার আসবো আমি এই উত্তর চব্বিশ পরগনা।
সেই পীর বাবার পুকুরের কাছে। আর এখানে একটা সুন্দর একটা গাছ আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি আনারসের মতনই কাটা বা পাতাগুলো আনারসের মতনই আঁকাটা আঁকাটা। এত বড় আনারস গাছ আমার চোখে কিন্তু পড়েনি, ফার্স্ট টাইম ফার্স্ট টাইম এমনই একটি গাছ, ঝাঁকড়া টাইপের আনারস গাছই এটা দেখলাম। আর এই সাইডটা দেখতে পাচ্ছেন অনেক কোয়ার্টার কোয়ার্টার টাইপের আছে, সরকারি কোয়ার্টার টাইপের, আর জঙ্গল আছে এই সাইডটা। এবার আমি এই স্কুলটাকে দেখাবো আপনাদেরকে। মানত আমি এটাই করলাম যে পীর সাহেবের কাছে, এই পীর সাহেবের পুকুরের সামনে দাঁড়িয়ে আপনাদেরকে কথা দিচ্ছি, এই ভিডিওটা যদি ভাইরাল হয়ে থাকে তাহলে যারা যারা এই পুকুরে আসবেন আমি নিজের পকেটের পয়সা খরচ করে আপনাদেরকে নিয়ে আসবো সেই অশোকনগর সেই পুকুরটাই। আপনাদেরকে পরবর্তীতে আপনারা মানত করবেন এই পুকুরের সামনে দাঁড়িয়ে। এই যে যেটা আপনাকে বলেছি স্কুলের মাঠ আর এই যে নাট্যমঞ্চ, এই যে নাট্যমঞ্চটা দেখতে পাচ্ছেন অশোকনগর বয়েজ সেকেন্ডারি স্কুল উচ্চ মাধ্যমিক প্রথম নাথ ভট্টাচার্য ফার্স্ট পণ্ডিত স্মৃতি ক্রীড়াঙ্গন মঞ্চ। যাই হোক, এবার খেলার মাঠটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর বাগিচা আছে, সুপারি গাছ। আর এই সঙ্গে আপনার এই যে স্কুলটাকে দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে অশোকনগর বয়েজ সেকেন্ডারি স্কুল উচ্চ মাধ্যমিক। আর এই যে হচ্ছে আপনার স্কুলের গেট।
দেখুন ঘটনাটা সত্যি।
সত্যি না মিথ্যে, এইখানে মাঠের মধ্যে কিন্তু একটা দিদি বসে আছে, দিদির কাছ থেকে শুনলেই বুঝতে পারবো ঘটনাটা কতটা সত্যি। তো প্রথমে জিজ্ঞাসা করবো, দিদি আপনার নামটা কি?
আমার নাম শুক্লা বসু।
শুক্লা বসু। দিদি, আচ্ছা সত্যিকারের কথা, এই পুকুরটা যেটা আমরা ভিডিও বানালাম, এই পুকুরটা কি সত্যি সত্যি মানুষ জলে ডুবে গেলে আর ওঠে না?
এই তো অনেক বছর আগে হতো, আমরা পূর্বপুরুষ থেকে শুনেছি, আমরা তখন জন্মাইনি তখন।
আচ্ছা, এটা পীর বাবার পুকুর বলা হচ্ছে কেন?
এটা পীর বাবা পুকুর, এটা একটা উম, একটা সাধু থাকতো, উনার নাম অনুসারে হয়েছিল।
আচ্ছা, সাধু।
তা বলতে পারবো না আমি ঠিকঠাক আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সরি। তো দিদি যেটা বললেন, এখন কি কোনো ভয়টয় আছে এই পুকুরে? কি এখন স্নান টান করে কেউ?
না, এখন স্নান করে, ঘাটটাটো আছে ছোটখাটো, কিন্তু কি বলেন তো, আগের তো আগের যুগ ছিল, তখন জঙ্গল টঙ্গল ছিল, তারপরে অত মানুষ বসবাস করতো না। এখন সবার পাশে পাশে বাড়ি হয়ে গেছে, স্কুল হয়ে গেছে, তারপরে জঙ্গলগুলো কেটে দিয়েছে।
আচ্ছা আচ্ছা
অনেক জঙ্গল ছিল, গাছ ছিল বড় বড়, কেউ যেত না ভয়তে।
আচ্ছা, ওই ঘরগুলো কি কোয়ার্টার কোয়ার্টার ওগুলো সরকারি ঘর?
হ্যাঁ, কোয়ার্টার, হ্যাঁ সরকারের।
আর যে ওই যে আপনার সাদা একটা বিল্ডিং, ওটা কিসের বিল্ডিং?
হ্যাঁ, ওটাও হচ্ছে, ওটাও একটা উম, হ্যাঁ সরকারি, সবই সরকারি।
সরকারি বিল্ডিং।
ওইদিকে যত দেখছেন ওই সাদা সরকারি, আর এই স্কুলের কোয়ার্টার, এই যে স্কুল, হাই স্কুল।
আচ্ছা, আমি শুনেছি যে এই পুকুরের কাছে কিছু নাকি মানত করলে তার নাকি আশা পূর্ণ হয়, এটা কি সত্যি?
হ্যাঁ, আশা পূর্ণ হতো।
এখন কি হয়?
এখন কি বলেন তো, মানুষের অত্যাচারে পুকুরটা গেছে নষ্ট হয়ে, তারপরে উম, তারপর সেটা আছে, তারপর আগে জলে বাচ্চা কাচ্চা ডুবে যেত, অনেক মানুষ মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে গিয়ে তোমার এক ঠাকুর টুকুর ফেলে, নোংরা আবর্জনা ফেলে, এখন ওই জন্য সেই সেই যে আগের যে ইয়েটা, সেটা এখন নষ্ট হয়ে গেছে।
অনেক ধন্যবাদ দিদিকে। কি নাম বললেন দিদি?
আমার নাম শুক্লা বসু।
শুক্লা বসু দিদিকে অনেক ধন্যবাদ। তা শুক্লা বসু দিদির কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, তাই তো বললেন?
ইউটিউব না, আমার ফেসবুক।
ফেসবুক চ্যানেল আছে। যারা চাইবেন যে দিদিকে দেখতে বা দিদির ভিডিও দেখ, দিদি কিন্তু মারাত্মক মারাত্মক ভিডিও করে। শুক্লা বসু নামে চ্যানেলটা অবশ্যই আপনারা একটু দেখে ফলো করে নেবেন। দিদিকে অনেক ধন্যবাদ। ভিডিওটা আর আমি বেশি বাড়াচ্ছি না, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেবে। এই পুকুরের যে এমন কাহিনী, কিন্তু আমরা একটা নতুন কাহিনী শুনলাম। ধন্যবাদ।